আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? মিনিস্টার হাইটেক পার্ল লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে অভিজ্ঞ অনভিজ্ঞ এসএসসি, HSC, ব্যাচেলর অথবা অনার্স পাশে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই জব সার্কুলার টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। মিনিস্টার হাইটেক পার্ল লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো sales and marketing officer, showroom ডিভিশনের জন্য। এই পদে টোটাল লোক নেবে বিশ জন। আপনার আঠারো বছর পূর্ণ হলে আপনি সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি পাস অথবা HSC বা ব্যাচেলর অথবা অনার্স পাস। আঠারো বছর বয়স হতে হবে সরাসরি ইন্টারভিউর জন্য। আর এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে। অবশ্যই আগ্রহী প্রার্থীগণ ভালোভাবে দেখে নেবেন। আর এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন mobile bill, provident fund, gratuity, বছরে বেতন রিভিউ, বছরে দুটি উচ্চ বোনাস, এছাড়াও প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জেন্ডার শুধুমাত্র ছেলেরা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ তাদের যেখানে পোস্ট খালি আছে আপনাকে সেখানে পোস্টিং দেওয়া হবে। আবেদনের আগে অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? এখানে আপনারা দুইভাবে আবেদন করতে পারবেন, একটি হচ্ছে বিডি জবসের মাধ্যমে, আরেকটি হচ্ছে ইমেলের মাধ্যমে। ইমেলের মাধ্যমে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই কভার লেটার উপরে আপনার পদের নামটি লিখবেন। এছাড়াও আপনার পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি অবশ্যই আপনাকে এই ঠিকানায় পাঠাতে হবে। আর ইন্টারভিউতে অংশগ্রহণের ক্ষেত্রে ইন্টারভিউ হবে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, প্রতি শনিবার এবং রবিবার সরকারি ছুটি ব্যতীত। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় অবশ্যই আপনার C V, photo photocopy, national I D কার্ডের ফটোকপি, এই ঠিকানায় ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।